আজকে অনেক বড় বড় নামি দামি আলেম আছে যাদের নামের আগে আল্লামা, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির, পিছনে অনেক শব্দ আছে, অনেক লকব আছে। হাজার হাজার মানুষ যাদেরকে ভালোবাসে, যাদের মাহফিলে হাজার হাজার মানুষ যেখানে সমবেত হয়, কিন্তু তারা যখন নবীর শানে বেয়াদবি করে, শব্দ চয়নে বেয়াদবি করে, নবীর সম্মান আজমাত কমাইতে চাই, উম্মাহাতুল মুমিনিন আম্মাজানদের সম্মান কমাইতে চাই, তখন তাদের মূল্য ইমানদারের কাছে জুতার তলার নিচে। কথা কোন ঠিক কিনা? নবীকে মহাব্বত করেন, ভালোবাসেন, আপনার মর্যাদা বাড়াবে কি? আর আকাশ চুম্বি আপনার মর্যাদা থাকবে। নবীর শানে গুস্তাখি করবেন, নবীর শানে বেয়াদবি করবেন, নবীর শান কমাইবার চাইবেন, অটোমেটিক আপনার শান কমাইবে কে? আর একটু জোরে বলুন। এই সাম্প্রতিক সময়ে অনেক বক্তা লাগামহীন বক্তব্য দিয়েছে, অনেক ইমানদারদের হৃদয়ে আঘাত দিয়েছে, অনেক মানুষের হৃদয় থেকে উঠে গেছে। আমি তো তাদের ব্যাপারে বলতে চাই না, কিন্তু ইমান রক্ষার জন্য যা বলার প্রয়োজন তাই বলতে চাই। সাম্প্রতিক সময়ে দেখলাম অনেক ঘরানার বিভিন্ন মতের আলেমরা, মুরব্বী থেকে শুরু করে জোয়ান আলেমরা বিশ্রী ভাষায় তাদেরকে গালি দিয়েছে। কথা বলেন ঠিক না? কেউ বলেছে এইগুলারে পাবনা পাগলা হাসপাতালে পাঠানো দরকার, কেউ বলেছে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। কথা কোন ঠিক না? আবার কেউ বলেছে জন্মের ঠিক নাই। এক একজন এক একভাবে বিভিন্ন কথা বলছে। আমি বলবো, আমি ওই ভাষা বলার প্রয়োজন নাই, আমি শুধু ওই সমস্ত ভাইদেরকে বলবো, তুমি যেই নবীর শান ছোট করতে চাও, তুমি যেই নবীর শান খাটো করতে চাও, ইচ্ছা করে করো আর অনিচ্ছা করে করো, যেভাবেই করো না কেন, নবীর শানে বেয়াদবি হইলে ইহানাতুল আম্বিয়াই কুফরুন, উসুলের ফতোয়া হইল নবীর সম্মানে আজমতে আঘাত আসবে এমন কিছু করলে এটা কুফুরের শামিল হবে, আর যার মাধ্যমে কুফুর প্রকাশ হইবে, প্রকাশ্যে সবার সামনে তওবা করে কালেমা না পড়লে তার ঈমান থাকবে না। কথা কোন ঠিক কি না? খবরদার, ইচ্ছা করে হোক অনিচ্ছা হোক, কাজের মাধ্যমে হোক, কর্মের মাধ্যমে হোক, লিখনের মাধ্যমে হোক, মনসম্মতির মাধ্যমে হোক, একভাবে না একভাবেই যদি রাসূলুল্লাহর শানে আঘাত আসে তাহলে তার ঈমান থাকবে।